আমি রয়েছি Sonarong Toruchhaya-র আলী জাকের চত্বরে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী বৃক্ষপ্রেমী প্রভাষক শিপলু মণ্ডলের জন্মদিন। শিপলু মণ্ডল মুন্সিগঞ্জস্থ president Iajuddin Ahmed residential school and কলেজের একজন সম্মানিত শিক্ষক। এই মহান শিক্ষকতার পেশার ব্যক্তিটি একজন সংস্কৃতিসেবী। আজ তার জন্মদিনে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি এবং একটি অনন্তলতা গাছের চারা রোপণ করেছি আমাদের মহান গীতিকবি গাজী মাজহারুল আনোয়ার প্রাঙ্গণে।
শিপলু আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় শিপলু মণ্ডল, শুভ জন্মদিন। জন্মদিনে তোমার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ।